কথা যায় না।
হ্যাঁ এখন ব্যাগের কিন যায় এখন। এই যে তিন, এই যে একটা এই স্কোয়ারটা আছে না, এরকম তিনটা সরল রেখা দিয়া এরকম একটা স্কোয়ার আঁকি দেখাইতে হইব। এরকম একটা স্কোয়ার আঁকতে পারবি? এই তিনটা সরল রেখা দিয়ে আঁকতে হইব, সম্ভব কিন্তু। ধর,
মানে তিন সে কলম দে, এ তিনটা সরল রেখা দিই একটা স্কোয়ার করে রাখতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা সরল রেখা দিয়ে এরকম একটা স্কোয়ার করা আঁকান লাগবো।
তিনটা সরল রেখা দিতে একটা, দুইটা, তিনটা।
দেখ, মানে এটা হারেন না।
এটা কেমনে হইব? এটা তো
এটা সম্ভব, কেমন হইব করলে তো আর এটা হইলো না তো, চেষ্টা কর। এই লাইটটা বন্ধ করে দে, সামাইয়ে তাই লাইটটা বন্ধ করে দে।
মিলে না তো।
আচ্ছা বা আঁকি দেখ, চেষ্টা করে দেখ। তিনটা সরল রেখা দিয়ে একটা স্কোয়ার একটা গড় রাখবা, তিনটা সরল রেখা দিয়ে
এ একটা, এ দুইটা, এ তিনটা,
আর একটা কানাই গেছে।
আর একটা দিতে কেন হইব তাহলে?
ওইব সম্ভব।
এটা তো অসম্ভব ব্যাপার।
অসম্ভব না, অসম্ভব না, এটা সম্ভব।
তাহলে একটা, দুইটা, এ তিনটা,
আর দেখ,
সাইডটা হয়ে গেছে, হবে না। একটা স্কোয়ার ঘর আঁকবা, তিনটা সরল রেখা দিয়া। হ্যাঁ, টাইম চেষ্টা করতেছে, গুড।
আর এ দেখ, এতে এ দেখ, এ দেখ না গেছে।
হ্যাঁ সম্ভব কিন্তু। টাইম 200 টাকা দেবো,
এটা সম্ভব না। চারটে হয়ে গেছে তো।
সাইডটা হয়ে গেছে তো। এই তিনটা সরল রেখা দিয়ে একটা স্কোয়ার ঘর আঁকি দিতে হবে এরকম, ঠিক আছে?
সাই তাহিম মাথা হরা।
তিনটা সরল রেখা দিয়ে আঁকা লাগবো, চেষ্টা কর।
একটা, দুইটা, তিনটা, এ তিনটা সরল রেখা দিই কেন চার কোনা করে রাখবো।
এটা আমি আঁকি দিব, সম্ভব।
সম্ভব না, এটা অসম্ভব।
এখানে একটা দিলাম, এ দুইটা দিলাম, এ তিনটা দিলাম, তো এনে হইলো কেন?
এটা আমি কেমন কেমন, কিন্তু আমি যদি আঁকি দিতে পারি।
আচ্ছা খা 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 খা।
এই মনে করেন এনে তিনটা কর দিলাম, একটা সরলরেখা দিলাম, আরেকটা দিলাম, আরেকটা দিলাম। এনে একটা বড় আর দুইটা ছোট, তো বড়টারে দিই এনে দিয়ে বেঁ করে দিছি, ছোটটা দিছি আর এই ছোটটা দিছি।
অন্ত সরল রেখা চারটে হয়ে গেছে।
মানে আমি রে একটু বেঁ করে দিছি।
মানে মনি নাই, আমি তো মানে মনি ছাড়া করে দিই, এরকম মানে মনি হইতো না তো। টাইম কি করতেছে, চেষ্টা করতেছে মাশাল্লাহ।
আর একটা কোন ধরনের খাইছি নাকি বান্ধব খাইছি।
হ্যাঁ এই সাইড হয়ে যাবে, হইতো না।
স্যার গেল।
হ্যাঁ হবে না।
তিনটা
টাইম তো বাইরের কাছে দে, তো বাইরের চেষ্টা করো, আমাকে সময় নষ্ট করিস না। একটা স্কোয়ার ঘর আঁকবা, তিনটা সরল রেখা দিই। ফার্স্ট বুঝো, আবার ফার্স্টের মধ্যে খেলা আছে কিন্তু। একটা স্কোয়ার ঘর আঁকবা, তিনটা সরল রেখা।
স্কয়ার। আচ্ছা স্কয়ার এমনি না
না না না, স্কোয়ার রেক্ট্যাঙ্গুলার, এই স্কোয়ার সাইড কোনা ঘর আঁকবা, তিনটা সরল রেখা দিয়ে আঁকতে হইব।
সরল রেখা।
আচ্ছা আপনি করে দিয়েন তো একটু।
আমি তো দেখতে পারি,
আগে করে দিয়েন।
আমি তো করে দিতে পারি
মাঝখানে তো বিন্দু আছে, তাহলে আমি মাঝখানে অর্ধেক করতে অর্ধেক আর দুটো দিতে ওই গেছে তো, ওই গেছে
না অবশ্য। হয় না।
হয়েছে তো।
আচ্ছা স্যার না করে দেন।
মাপসা না, মাপসা না, মাপসা করে দিবি, একটা জিনিস তো শিখতে পারবি।
না মাপ চাইতেন না, না না
না না না,
মাপসা বলে আমার ভুল হয়েছে,
হুম
না মাপ না চাইলে তাই তুই মাপ চাবি নি, তাহলে করে দিম, বানায় দেখাই দিব,
মা না করে দাও।
মাফ করে দিলাম। তুই
আমি এটা করবো না।
আমি এমিরান মাপসা
না মাপ চাইতেন না।
আমি চাইছি তো।
মাপসা মাপসা,
হাইতে না, এটা করে দেন।
হ্যাঁ সম্ভব কিন্তু তামিম, ভালো করে বুঝ। হুম হ্যাঁ হাতে ডুবে গেল হালুক নাকি কিচ্ছু। হ্যাঁ
হতে ডুবে বলে হালো ডুবে।
আচ্ছা স্যার না করে দেন, দেন
আচ্ছা করে দিতাম হারিয়ে আমি।
ধরেন।
একটা গড়াকে দিব, তিনটা সরল রেখা দিই, এটাই তো।
হুম
তিনটা সরল রেখা দিই, একটা গড়াকে দিব, একটা গড় আঁকবো, তিনটা সরল রেখা দিই দিব।
তিনটা সরলরেখা দেন। হ্যাঁ
দেখো এই তো স্কোয়ার, স্কোয়ার একটা একটা স্কোয়ার গড় আঁকে দিব, তিনটা সরল রেখা দিয়া।
গড় না স্কোয়ার। হুম হ্যাঁ
চ্যালেঞ্জ তো এটাই। হ্যাঁ এই দেখো, এই স্কোয়ার ঘর আঁকতে আছি একটা, এই ধরো এটা স্কোয়ার ঘর, হ্যাঁ তিনটা সরল রেখা, 1 2 3।
সাইডটা হয়ে গেছে।
কি কি না না না, এটা হয়তো না, এটা
1 2
এটা হইতো নাকি?
হয়তো না, এটা হয়তো না,
4।
কথা তো আসিল যে, হ্যাঁ কথা আসিল কি একটা স্কোয়ার ঘর আঁকি দিব, তিনটা সরল রেখা দিই।
এটা হয়তো না, এটা হয়তো না। 1 2 3 4 4 কেন দিলি?
না না না, কথা হয়েছে যে একটা স্কোয়ার ঘর আঁকি দিব, রেক্ট্যাঙ্গুলার আঁকি দিব, তিনটা সরল রেখা দিই, ঠিক আছে নি? কইছে আঁকি দিব, তিনটা সরল রেখা দিই।
আরে এটা তো আমরা তাহলে, এটা তো তাহলে না বুঝে কর লাগলো
এটা বলে না যে এটা বলে না, না এটা তো গুগলি, এটা বলে না যে তিনটা সরল রেখার সাহায্যে একটা রেক্ট্যাঙ্গুলার ঘর আঁকতে হবে, এটা বলে নাই। বলা হয়েছে?
না।
হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে ভুল করলে আমার সমস্যা কি? হ্যাঁ, খেলাতে তো এটা না কি হয়েছে তো, না কোনো কিচ্ছু হয় না।
এটা আঙ্গুল একটা ইয়ে হয়ে গেল না, স্ক্যাম হয়ে গেল না।
এই লাইট জ্বালা, আলো দেখা যায় না। তোর কোনো কথা আছে নি এর ব্যাপারে? হ্যাঁ,
আর হয়তো এটা মাইনতাম
কিনলে মানতে হইব।
মাইনতে না, সত্যি ঠিক
অন্য ঠিক আছে, যুক্তি ঠিক আছে নি?
ঠিক আছে।
না।
হ্যাঁ, যদি প্রশ্ন বলা হতো যে তিনটা সরল রেখার সাহায্যে একটা রেক্ট্যাঙ্গুলার ঘর আঁকতে হবে অথবা একটা বর্গক্ষেত্র আঁকতে হবে, তাই না? তাহলে হয়তো একটা কথা ছিল। এখানে কথা হয়েছে যে একটা বর্গক্ষেত্র আঁকবা তিনটা সরল রেখা দিয়া,
আরে যদি আর একটু বুঝে কইতেন।
ঠিক আছে? তো আমি তো বুঝাই কইছি, আমি তো কইছি মাঝখান দিয়ে একবার যে প্রশ্ন বুঝিল বারবার কইছি নি, এটা কিন্তু কইছি।
তাহলে এবার গান কম I high.
ঠিক আছে, ধন্যবাদ।